চলতি আইএসএলটা একেবারেই ভালো যাচ্ছে না kerala blasters-এর জন্য। একের পর এক ম্যাচে খারাপ পারফরমেন্সের দরুন পয়েন্ট নষ্ট করতে হচ্ছে ইয়েলো আর্মিকে। সম্প্রতি মোহনবাগানের বিরুদ্ধে হার, সেই সমালোচনা আরও জোরালো হয়েছে। হঠাৎই kerala blasters-এর কোচ সহ গোটা কোচিং স্টাফকে বরখাস্ত করল kerala ম্যানেজমেন্ট। সোমবারই এই ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়। এই পরিস্থিতিতে যেহেতু kerala-র কোচ সহ গোটা কোচিং স্টাফকে বরখাস্ত করা হয়েছে, তাই kerala-র জুনিয়র দলের দায়িত্বে থাকা টমাস টর্চকে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে নিয়োগ করেছে kerala blasters team management. তবে শোনা যাচ্ছে আসন্ন উইন্টার ট্রান্সফার উইন্ডোতেই নতুন কোচ নিয়োগ করতে চলেছে kerala blasters। এই মুহূর্তে দুজন কোচের নাম ভেসে উঠছে। একজন হলেন সার্জিও লোবেরা, অন্যজন হলেন দেস বাকিংহাম। যদিও সার্জিও লোবেরা এই মুহূর্তে ওড়িশা এফসি দলের দায়িত্বে রয়েছেন, সেক্ষেত্রে ওড়িশা ম্যানেজমেন্ট সার্জিও লোবেরাকে ছাড়তে রাজি না হলে তিনি kerala blasters-এর দায়িত্ব নিতে পারবেন না। তবে দেস বাকিংহাম, যিনি মুম্বাই সিটি এফসি ছাড়ার পর যিনি যুক্ত হয়েছিলেন অক্সফোর্ড ইউনাইটেড দলের সঙ্গে, কিন্তু গতকালই অক্সফোর্ড ইউনাইটেডের থেকে বরখাস্ত করা হয় দেস বাকিংহামকে। তারপরেই দেস বাকিংহামের সঙ্গে কথাবার্তা শুরু করে kerala blasters management. এই মুহূর্তে দেস বাকিংহাম এবং সার্জিও লোবেরা দুজন কোচের সঙ্গেই কথাবার্তা চালাচ্ছে kerala blasters management. এখন দেখার শেষ পর্যন্ত জল কোন দিকে গড়ায়, kerala blasters দলের কোচের হট সিটে বসেন কে, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন।